একদিন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি জঙ্গলের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তখন তিনি দেখতে পেলেন এক ইহুদি একটি হরিণকে বেঁধে রেখেছে। রাসূলকে দেখামাত্র হরিণটি বলে উঠল, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সকালে আমার বাচ্চাদের রেখে খাবারের সন্ধানে বের হয়েছিলাম। ইতিমধ্যে এই ইহুদি আমাকে বন্দী করে ফেলে। সকাল থেকে এই পর্যন্ত আমাকে বন্দী করে রেখেছে। ইয়া রাসূলাল্লাহ, আমার দুধের বাচ্চা রয়েছে। সকাল থেকে এ পর্যন্ত দুধ না খাওয়ার কারণে তারা হয়তো এতক্ষণে ছটফট শুরু করে দিয়েছে। দুধ না খেতে পেরে হয়তো তাদের গলা শুকিয়ে গিয়েছে। হে আল্লাহ রাসূল, আমি আমার বাচ্চার সাথে শেষবারের মতো সাক্ষাৎ করে আসতে চাই। দয়া করে আপনি এর একটা ব্যবস্থা করে দিন। হরিণের এই কথা শুনে বিশ্বনবী কেঁদে উঠলেন। তিনি ইহুদিকে বললেন, হে ইহুদি, তুমি কেন এই হরিণকে বেঁধে রেখেছ? ইহুদি বলল, আমি এই হরিণকে শিকার করেছি, আর জঙ্গলের প্রাণী শিকার করা তো বৈধ, তাই আমি হরিণটিকে আটকে রেখেছি। তখন বিশ্বনবী বললেন, হে ইহুদি, তুমি কি দেখতে পাচ্ছ না এটা একটা মা হরিণ, আর তার দুধ পরিপূর্ণ হয়ে রয়েছে। সে তার বাচ্চাদের দুধ খাওয়াতে না পেরে অনেক কষ্ট পাচ্ছে। তুমি তাকে ছেড়ে দাও। তখন ইহুদি বলল, এত কষ্ট করে আমি তাকে শিকার করেছি, আর তোমার কথা মতো আমি তাকে ছেড়ে দেব, এটা কিভাবে হয়? তখন বিশ্বনবী বললেন, তুমি তাকে ছেড়ে দাও। শেষবারের মতো সে তার বাচ্চাদের সাথে দেখা করতে চায় এবং শেষবারের মতো দুধ খাওয়াতে চায়। দুধ খাওয়ানোর পর সে আবার তোমার কাছে ফিরে আসবে। বিশ্বনবীর কথা শুনে ইহুদি লোকটি বলল, বনের হরিণ একবার ছাড়া পেলে সে আবার কিভাবে ফিরে আসবে? আজ পর্যন্ত শিকার করা প্রাণী ছাড়া পাওয়ার পর কখনো কি ফিরে এসেছে? এর কি কোন নজির আছে? এরপর বিশ্বনবী যখন দেখলেন ইহুদি কোনোক্রমেই হরিণটিকে ছেড়ে দিতে চাইছে না, তখন তিনি বললেন, হে ইহুদি, তুমি হরিণটিকে ছেড়ে দাও, বিনিময়ে আমাকে তুমি বেঁধে রাখো। হরিণটি যদি ফিরে আসে আমাকে ছেড়ে দিও, আর হরিণটি যদি কখনো ফিরে না আসে তাহলে সারা জীবন তুমি আমাকে বেঁধে রেখো। তখন ইহুদি বলল, ঠিক আছে, তাহলে একথাই রইল, আমি হরিণটিকে ছেড়ে দিচ্ছি। যদি সে ফিরে আসে তাহলে তোমাকে মুক্ত করে দেব, আর যদি ফিরে না আসে তাহলে আমি তোমাকে কখনই মুক্ত করব না। অতঃপর ইহুদি হরিণটিকে ছেড়ে দিল আর বিশ্বনবীকে আটকে রাখল। হরিণটি ছাড়া পেয়ে তাড়াহুড়ো করে জঙ্গলের ভিতরে চলে গেল। ইহুদি লোকটি এবার মনে মনে বলতে লাগল, হরিণটি বোধ হয় আর কখনোই ফিরে আসবে না, আর আমি এই লোকটিকে সারা জীবন আমার গোলাম বানিয়ে রাখব। এর চেয়ে বোকা মানুষ আমি জীবনেও দেখিনি। একটা বনের হরিণের জন্য সে নিজের জীবনকে বিপদে ফেলল। হরিণটি তাড়াহুড়ো করে তার সন্তানদের কাছে পৌঁছল। তার সন্তানেরা তাদের মা হরিণকে দেখামাত্র বলে উঠল, মা, তুমি সকাল থেকে এই পর্যন্ত কোথায় ছিলে? আমরা তোমার পথ পানে চেয়েছিলাম। তোমার জন্য অপেক্ষা করতে করতে আমরা ক্লান্ত হয়ে পড়েছি। দুধ না খেয়ে পিপাসায় আমাদের গলা শুকিয়ে গিয়েছে। তুমি কোথায় ছিলে মা?
তখন মা হরিণটি বলল, হে আমার সন্তানেরা, তোমরা জীবনের শেষবারের মতো আমার সাথে দেখা করে নাও আর শেষবারের মতো দুধ পান করে নাও। তখন সন্তানেরা বলল, আম্মাজান, তুমি এমন কথা কেন বলছ? আমরা কি আর কখনোই তোমাকে দেখতে পাব না? আর কি কখনোই দুধ পান করতে পারব না? তখন মা হরিণটি কেঁদে কেঁদে বলল, হে আমার সন্তানেরা, তোমরা আর কখনোই তোমাদের মাকে দেখতে পাবে না। তখন সন্তানেরা আবার প্রশ্ন করল, কেন মা, তোমাকে আর কখনোই দেখতে পাব না? তখন মা হরিণটি বলল, আজ সকালে আমি খাবারের জন্য জঙ্গলে গিয়েছিলাম। সেখানে গিয়ে এক ইহুদি আমাকে বন্দি করে ফেলে আর আমাকে বেঁধে রাখে। আমি ছাড়া পাওয়ার জন্য অনেক ছটফট করেও ছাড়া পাইনি। তখন সেই পথ দিয়ে বিশ্বনবী যাচ্ছিলেন। তখন আমি তাকে বলি, ইয়া রাসূলাল্লাহ, আমার দুধের বাচ্চারা রয়েছে। সকাল থেকে এই পর্যন্ত এই ইহুদি আমাকে বেঁধে রেখেছে। এতক্ষণে আমার সন্তানেরা দুধ না খেতে পেরে হয়তো তারা ছটফট শুরু করেছে। হে নবী, আপনি আমার সন্তানদের সাথে শেষবারের মতো দেখা করার একটা ব্যবস্থা করে দিন। তখন বিশ্বনবী নিজেকে জিম্মি করে আমাকে তোমাদের কাছে শেষবারের মতো পাঠিয়েছেন। হে আমার সন্তানেরা, তোমরা দ্রুত শেষবারের মতো দুধ পান করে নাও, কেননা নিষ্ঠুর ইহুদি লোকটি আমার জন্য আমার নবীকে জিম্মি করে রেখেছে। বেঈমান ইহুদি আমার মায়ের নবীকে আটকে রেখেছে। আমি গেলেই তবে তাকে ছেড়ে দেবে। সুতরাং তোমরা দ্রুত দুধ পান করে নাও, আমি আমার নবীকে কষ্ট দিতে পারব না। তখন হরিণের বাচ্চারা বলল, আম্মা যান, বিশ্বনবী ইহুদির হাতে বন্দী আছেন। এ অবস্থায় তাকে বন্দী রেখে আমরা কিভাবে আপনার দুধ পান করতে পারি? চলুন, আমরাও আপনার সাথে যাব। বিশ্বনবীর কোনো কষ্ট আমরা সইতে পারব না। অতঃপর তারা সকলে বিশ্বনবীর উদ্দেশ্যে রওনা করল। এদিকে হরিণের আসতে কিছু দেরি হওয়ায় ইহুদি বিশ্বনবীকে বলতে লাগল, আমি তোমার মতো নির্বোধ মানুষ পৃথিবীতে আর দেখিনি। বনের হরিণ ছাড়া পেলে সে কি আর ফিরে আসে? তাছাড়া একটা সাধারণ হরিণের জন্য তুমি নিজেকে আমার কাছে বন্ধক রেখেছ। ওই হরিণ তো কেয়ামত পর্যন্ত আর ফিরে আসবে না। মৃত্যুর আগ পর্যন্ত তুমি আমার কাছ থেকে আর ছাড়া পাবে না। তখন বিশ্বনবী বললেন, হে ইহুদি, তুমি চিন্তা করো না, হরিণ অবশ্যই তোমার কাছে ফিরে আসবে। তুমি একটু ধৈর্য ধরো। ইহুদি লোকটি তখন বলল, মোহাম্মদ, তুমি তোমার অলৌকিক কল্পনা বাদ দাও। দৃঢ় বিশ্বাসের সাথে বলতে পারি, ওই হরিণ আর কেয়ামত পর্যন্ত ফিরবে না। এভাবে কিছুক্ষণ অতিবাহিত হওয়ার পর ইহুদি মনে মনে ভাবতে লাগল, হরিণটি তো আর ফিরে আসবে না। একটা বনের হরিণ কি আর কোনো মানুষের মায়ায় ফিরে আসে? এই লোকটি একটা বোকা, তা না হলে কেউ একটা হরিণের জন্য নিজের জীবনকে অন্যের কাছে জিম্মি করে রাখে? যাক, ভালোই হলো, মোহাম্মদকে আটকে রেখে তার সঙ্গীদের কাছ থেকে বড় অর্থ নিতে পারব। এভাবে আরও কিছুক্ষণ কেটে গেল। অতঃপর ইহুদি লক্ষ্য করল, বনের মধ্য থেকে সেই হরিণটি যেন ফিরে আসছে। শুধু তাই নয়, সাথে তার বাচ্চারাও এসেছে। এমন দৃশ্য দেখে ইহুদি লোকটি আশ্চর্য হয়ে গেল।
হরিণটিকে দেখে বিশ্বনবী বললেন, হে হরিণ, তুমি তোমার সাথে তোমার বাচ্চাদের কেন নিয়ে এসেছ? কথা ছিল তুমি দুধ পান করিয়ে একাই ফিরে আসবে, বাচ্চাদের কেন নিয়ে এসেছ? তখন মা হরিণটি বলল, ইয়া রাসূলাল্লাহ, আমি যখন সন্তানদের কাছে গিয়ে বললাম যে বিশ্বনবীকে জিম্মি রেখে শেষবারের মতো আমি তোমাদের সাথে দেখা করতে এসেছি, শেষবারের মতো দুধ পান করাতে এসেছি, তখন আমার সন্তানেরা বলল, আম্মাজান, আপনি কিভাবে ভাবলেন বিশ্বনবীকে জিম্মি রেখে আমরা আপনার দুধ পান করব, আমরাও আপনার সাথে যাব? এই বলে তারা এসেছে। ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আপনাকে অনেক কষ্ট দিয়েছি, আমার জন্য এই ইহুদি আপনাকে আটকে রেখেছে। হে নবী, আপনি আমাদের ক্ষমা করে দিন। অতঃপর বিশ্বনবী বললেন, হে ইহুদি, এই নাও, তোমার শিকার করা হরিণ ফিরে এসেছে। শুধু তাই নয়, তার সাথে তার বাচ্চারা এসেছে। এখন তুমি এই হরিণকে তোমার নিজের কাজে ব্যবহার করতে পারো। আর একটা কথা মনে রেখো, আমি সত্য নবী। আমি শুধু মানুষের নবী নই, পশু পাখি, জীবজন্তু, সারা জাহানের নবী। এ কথা বলে বিশ্বনবী চলে যেতে লাগলেন। তখন পিছন থেকে ইহুদি ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে ক্ষমা করুন, আমি আপনাকে চিনতে পারিনি। বনের হরিণ যার মায়ায় ফিরে আসতে পারে, তিনি সত্য নবী ছাড়া আর কেউ নন। আপনি আমাকে এখনই কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিন। আমি সারা জীবন আপনার চরণে মাথা রেখে আপনার খেদমত করতে চাই। এরপর বিশ্বনবী ইহুদিকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এমনিভাবে আরও একদিনের ঘটনা। একদিন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের মজলিসে ছিলেন। এমন সময় গ্রাম্য এক বেদুইন সেখানে উপস্থিত হল। তার হাতে একটা শিকার করা গুইসাপ ছিল। গ্রাম্য বেদুইন লোকটি রাসূলকে ইশারা করে সাহাবাদেরকে জিজ্ঞাসা করল, এই লোকটিকে? তখন সাহাবায়ে কেরাম উত্তর দিলেন, ইনি হলেন আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিনি জিন ও মানুষের নবী। শুধু তাই নয়, তিনি কুল মাখলুকাতের নবী। তখন বেদুইন লোকটি বলল, আমি লাত ও উজ্জার কসম করে বলছি, আমি তাকে নবী হিসেবে স্বীকার করি না। তবে তিনি যদি আমার হাতে থাকা এই মৃত গুইসাপকে জীবিত করতে পারেন এবং গুইসাপ নিজের মুখ থেকে তাকে নবী হিসেবে স্বীকৃতি দেয়, তাহলে আমি তাকে নবী হিসেবে মেনে নেব। হে মোহাম্মদ, এই গুইসাপ যতক্ষণ পর্যন্ত তোমার প্রতি ঈমান না আনবে, ততক্ষণ পর্যন্ত আমিও তোমার প্রতি ঈমান আনব না। তখন বিশ্বনবী বললেন, হে বেদুইন, তুমি সত্যি করে বলো, যদি তোমার কথা মতো এই গুইসাপ আমার প্রতি ঈমান আনে আর আমার নবুয়তের ব্যাপারে স্বীকৃতি দেয়, তাহলে কি তুমি আমার প্রতি ঈমান আনবে? বেদুইন লোকটি বলল, যদি সত্যিই এমনটি হয়, তাহলে আমি নির্দ্বিধায় তোমাকে নবী হিসেবে স্বীকৃতি দেব এবং তোমার প্রতি ঈমান আনব। তখন আল্লাহর নবী বেদুইন লোকটিকে বললেন, তুমি সাপটিকে ছেড়ে দাও। নবীর কথা মতো বেদুইন লোকটি গুইসাপকে ছেড়ে দিল। তখন বিশ্বনবী ডাক দিলেন, হে গুইসাপ! সাথে সাথে গুইসাপ বলে উঠল, লাব্বাইক ইয়া রাসূল আল্লাহ, আমি আপনার খেদমতে উপস্থিত, আমি আপনার অনুগত।
গুইসাপের এই কথাগুলো উপস্থিত সকলেই শুনল। এরপর বিশ্বনবী গুইসাপকে জিজ্ঞাসা করলেন, হে গুইসাপ, তুমি কার ইবাদত করো? তখন গুইসাপ উত্তর দিল, আমি সেই এক আল্লাহর ইবাদত করি যার আরশ আকাশে, যার রাজত্ব দুনিয়াতে, যিনি বেহেশতের রহমত ও দোজখের আজাব সৃষ্টি করেছেন। বিশ্বনবী পুনরায় গুইসাপকে জিজ্ঞাসা করলেন, হে গুইসাপ, বলো আমি কে? তখন গুইসাপ বলল, আপনি আল্লাহর নবী এবং আখেরি নবী। যে আপনাকে স্বীকার করে নেবে সে দুনিয়া ও আখেরাতে সফলতা লাভ করবে, আর যে আপনাকে অস্বীকার করবে সে ব্যর্থ হবে। এবার হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেদুইন ব্যক্তিকে বললেন, হে বেদুইন, এবার বলো, এখনও কি আমার নবুয়তের ব্যাপারে তোমার কোনো সন্দেহ আছে? বেদুইন লোকটি বলল, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যার নবুয়তের ব্যাপারে একটা গুইসাপ সাক্ষ্য দেয় তার নবুয়তের ব্যাপারে সন্দেহ পোষণ করার আমি কে? ইয়া রাসূলাল্লাহ, আপনি এখনই আমাকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিন, আমি আপনার খেদমত করে ধন্য হতে চাই। আল্লাহ রাসূল বেদুইন ব্যক্তিকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কাল কিয়ামতের ময়দানে রাসূলের সুপারিশ নিয়ে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন। আমিন।